হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। জেসমিন আপুর রান্নাঘরে আবারও আপনাদের স্বাগতম। আজকে নিয়ে চলে আসছি কাঁচকলা মাছ দিয়ে আমি এটা ঝোল করব। কাঁচকলাটি আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এটা এখন একটু হলুদ দিয়ে আর পানি দিয়ে এটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমি একটা পাত্রে তেল দিয়ে, তেলটা গরম হলে আমি কলাগুলো সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে লবণ আর হলুদ দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে মশলা বাটাটা দিয়ে দেবো। এখানে আমি একসাথে সবগুলো মশলা বেটে নিয়েছি। এখানে সর্ষা, কাঁচামরিচ, জিরা, পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি। নিয়ে এই মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে পানি দিয়ে মাছ দিয়ে আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝবেন আমি কিভাবে রান্নাটি করছি। সবাইকে ধন্যবাদ। ও আমার ভিডিওটা
লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।